আসসালামু আলাইকুম, আমি সজীব, আমি এসেছি মিত্র এগ্রো ফার্ম থেকে। আমি একটা এখন আমাদের হাঁসের খামার থেকে আমি ভিডিওটি করছি। যাদের যাদের হাঁস লাগবে তারা তারা অবশ্যই আমাদের ফার্মে এসে যোগাযোগ করতে পারবেন, ফার্মের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজ আছে, পেজে নক দিতে পারেন। আমাদের এখানে 1000 সিডের একটি হাঁসের ফার্ম। এটা হলো ফ্রান্সের পেকিন স্টার। হ্যাঁ, এটা আমাদের আজকে হাঁসের বয়স হচ্ছে আপনার 1 মাসের উপর হয়ে গেছে। আপনারা যদি চান আপনাদের হাঁস দরকার, তাহলে অবশ্যই আমাদের এই ফার্মে এসে ভিজিট করতে পারেন, নয়তো আমাদের এর ফার্মের দেওয়া নাম্বারে আমরা যোগাযোগ করে আমাদের হাঁস কাছ থেকে আপনারা হাঁস কালেক্ট করতে পারেন। তবে যাদের যাদের হাঁসের বাচ্চার প্রয়োজন বা হাঁস প্রয়োজন, তারা তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ফার্মে এসে ভিজিট করে যেতে পারেন। আমাদের ফার্ম হচ্ছে গাজীপুর, কালীগঞ্জ, মুক্তারপুর ইউনিয়ন। তবে চাইলে আপনারা এসে দেখে যেতে পারেন। আমাদের এটা হলো 1000 সেটের একটি হাঁস। এটা আমাদের ফার্ম, দেখেন আমাদের হাঁস। অবশ্যই যাদের যাদের প্রয়োজন আমাদের হাঁস এর ফার্মে আসতে পারেন এবং হাঁস সংগ্রহ করতে পারেন। আমরা অবশ্যই খুবই কম দামে, ন্যায্য দামে আমরা এখানে থেকে আমরা হাঁস সেল করে থাকি প্রতি বছর। তবে যাদের যাদের প্রয়োজন তারা পাইকারি খুচরা সবভাবেই আমাদের কাছ থেকে হাঁস সংগ্রহ করতে পারেন। ফ্রান্সের পেকিন স্টার এই হাঁসগুলো অন্তত সুন্দর একটি হাঁস, দেখতে যতটুকু সুন্দর খাইতেও অনেক ভালো একটি হাঁস। এই হাঁসগুলো অবশ্যই আপনারা পালার জন্য হোক এবং খাওয়ার জন্য হোক আপনারা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই।